প্রিয়তমা, আমাকে যদি না পাও খুঁজে, বিজ্ঞাপন দিও না শহরে, আমাকে খুঁজো হাসপাতালের মর্গে। ধরো তবু না পেলে কান্না করো না লক্ষীটি, জেনো আমাকে খেয়েছে শকুনে। যদি মনে পড়ে খুব, আমাকে দেখতে ইচ্ছে করে বারংবার, আমাকে তবে পাবে জীবনানন্দের ধানসিঁড়ির তীরে, নজরুলের বিদ্রোহী রুদ্রের দ্রোহে। প্রিয়তমা, আমাকে খুঁজে না পেলে তুমিও হয়েও রাজপথ, মিছিলে দিও কণ্ঠ, জ্বালিও মশাল, দেয়াল হয়ে দাঁড়িও একশত বুলেটের মুখে। তুমিও হয়েও প্রীতিলতা। যদি তোমারও রক্ত ঝরে, আসবে মুক্তি, আসবে স্বপ্ন দিশা। তবে ওপারেই আমি তুমি দীর্ঘ কবিতা হব, দেখো সত্যিই হব।